আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের one of the most favourite বুটিক্সের এই কালেকশনটি। যে আপুরা নিতে পারেন নাই, একদম হচ্ছে লাস্ট সময় আমরা ভিডিওটা দিয়েছিলাম। তো অনেক আপুরে হয়তো বা সময়ের জন্য বা আমাদের ঢাকার বাইরে ডেলিভারি বন্ধ ছিল। তো ঈদের পর আলহামদুলিল্লাহ এখন সব কিছু ওপেন আছে, ঢাকার বাইরে ঢাকার ভিতরে আপনারা সবাই এখন নিতে পারবেন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এটা দোপাট্টাটা এত সুন্দর আর এত লাক্সারিয়াস। এটা দোপাট্টা দেখেন কতটা চমৎকার, প্লাস ড্রেসের মধ্যে কিন্তু খুবই ইউনিকভাবে কাজ করা আছে। তো ড্রেসটা দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আর দেরি না করে এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, একদম হচ্ছে লাক্সারি একটি কটনের ভিতরে পাচ্ছেন। যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু কটন কাপড়গুলি সবথেকে বেশি কমফোর্টেবল। সো সম্পূর্ণ কামিজটার মধ্যে কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে টোটালিটাই যদি দেখে, কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে রিবনের একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে কাজগুলো করা আছে, এখানে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, কামিজের ব্যাক পোর্শনটাও সেমই থাকবে, জাস্ট হচ্ছে কাজগুলোও থাকবে না। সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কাপড়টা, সরি ফর that, সালোয়ারের কাপড়টা খুবই সফট, হ্যাঁ একেবারে সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা ওয়াও, মানে এত সুন্দর একটি দোপাট্টা। আপনারা যখন এই ড্রেসের সাথে পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। বুটিক্সের ড্রেসগুলো কিন্তু ন্যাচারালি এমনই হয়, মানে দেখতে খুবই ইউনিক হয়। আর এগুলো যে গেট আপগুলি থাকে, গেট আপগুলি কিন্তু একেবারেই নতুন কিছু থাকে। সো প্রাইসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1750 টাকা। একটু ড্রেসের সাথে আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে আসলে এটা কতটা সুন্দর লাগবে। জাস্ট হচ্ছে একটা আইডিয়া দিয়ে দিই, কারণ এগুলো হচ্ছে দোপাট্টা ছাড়া আসলে বোঝা যায় না যে আসলে কতটা ভালো লাগবে। দেখেন কতটা ইউনিক লুক দিবে। এত সুন্দর একটি ড্রেস মাত্র 1750 টাকা করে আপনারা পাচ্ছেন। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।